বাবা আর কে দেখে হবে বাবা তুইও আমাকে ভুল বুঝে পুলিশকে বলতে এসেছিলি যে যেন আমার বাবাকে মারে এই কথাটা শোনার পর আমার বেঁচে থাকার ইচ্ছাটাই মরে গেছে না বাবা তুমি মরতে পারো না তুমি আমার জন্য বেঁচে থাকো বাবা তুমি মরে গেলে তোমার চারটা অনেক কারাজ হয়ে যাবে বাবা বেরোছি ভাই বেরোয় করছিলে ভাবলাম বাবা আমার জন্য কাঁদছে কিন্তু না

হ্যাঁ সোনা ওই খান ছেলে দিলীপকে পুলিশে পোঁদ মেরে জেলে পুরি দিয়েছে এখন আর না তুমি ঠিক দুদিন পর আমার দোকানের সামনে এসে দেখা করবে একটা শীষ দেব তারপর আমি দোকান থেকে বেরিয়ে তোমাকে ঢুকিয়ে নেব আর অনেক কিছু করব একদম একদম আমি অনেকগুলো ফ্লেভার নিয়ে যাব ওটা ট্রাই করব কি রে কি ভাবছিস কি করবি কিছু ভাবলি কি দরকার ছিল অত রাতে লাগাতে যাওয়ার কি দরকার ছিল অত রাতে লাগাতে যাওয়ার সেই তো কেন তোকে বললে কি প্যান্ট খুলে নিজের ফোন মারার জন্য দিতি না কি করে দাঁত কালাছিস কাঁঙ্গি ছেলে দাঁতের দেখবি

লগে থেকে জানতিস এরকম কিছু একটা হবে বলে হ্যাঁ আরে তোর বাপ দসি নয় দসই খানকি ছিলে বিস্তু মানে হ্যাঁ তাহলে শুন আরে ওরে বিস্তু বলে মনে হচ্ছে কিন্তু গুদমাইটে এত রাতে ওই মেয়েটার সঙ্গে এখানে কি করছে দেখি তো খানকি ছিলেটা কোথায় যায়

ওই জতি ভাই যদি আমার নামে সহায়কে বলে দাই ঠিক আছে তার করে দিচ্ছি তুমি নিশ্চিন্তে ঘুরে যাও এই আমার সোনা মানা

কাল একেবারে হাতে হাই ভাঙবো আগে উঠলে কি তুই রক্ত মরতিস তুই যদি একটু আগে এসে বলতিস তাহলে যদি ভাই পুলিশগুলো আর বাবাকে জেলে নিয়ে যে তোলা আহ কেলে বা তোর উঠলো ভাই তো দেখছি কঠুক যাই যদি ভাই আমাদের হাতে এখনো অনেক টাইম আছে শোন যেটা বলছি হ্যাঁ বল তুইলে ওরা বাইরে গিয়ে দেখ আশেপাশে কেউ আছে কি না আমি শুনবো না যেটা বললাম বাড়া সেটা কর শোন বাহ তুই তো বেশ আবাদ্য কুকুরের মতো ঠিক আছে আমার কি হবে রে হে প্রভু আমি কোন দোষ না করে আমার গেছি ফটকে মারা শাস্তি দিলে আমায় আর ওদিকে ওই কান গেছে মনের আনন্দে পকপক চালিয়ে যাচ্ছে

আজকে রাতেই এবার আমার বাপটা মারা যাবে আর সব জেনেও আমরা গাড় গুটিয়ে বসে আছি আমি এখনই এই খালকি ছেলেকে একে নিয়ে পুলিশ স্টেশনে দিয়ে আসছি উফ চৌধুরী ভাই দেখছি সব কেচিয়ে দেবে খানকি ছেলে একটু ধৈর্য ধরে বস সব ঠিক করে দেব কি করে বাবা আমার বাপের জায়গায় তো নিজের বিচিটা রেখে দিবি নাকি কি করে দাঁত কালাছিস গুড মর্নিং আরে এই যে চৌধুরী ভাই তোকে যেই প্ল্যানিংটা বললাম সেটা তো তো হ্যাঁ হ্যাঁ করে দাঁত কালি রাজি হয়ে গেলি আর কিছুক্ষণ পরেই আমার বাপটা মারা যাবে সে তো বার আমরাও জানি একটু সবুর কর বলটুকে আসতে দে আসতে দে নয় আমি এসে গেছি আর তার সাথে সাথে যেমন খবর আনতে বলেছিলি সেরকম খবরও এনেছি কানকে চলে এই তো বলো বাড়া হ্যাঁ বল খবর আছে শোন আচ্ছা গোদমাইটা এই প্ল্যান করেছে শোন তুই আমার ফোনটা নিয়ে লুকি লুকি সব ভিডিও করবি ওদের তারপর আমাদের সিটি মেরে সিগন্যাল দিবি তারপর তারপর আবার কি বাড়া ওই গুদ মানি গুদ ভেঙে থানায় নিয়ে যাবো কেলের বাপকে ছাড়িয়ে নিয়ে আসবো আরে বাস এতে করে আমার হাতে প্রমাণও থাকবে কেউ কিছু আমাদের উপর বলতেই পারবে না চল চল আর দেরি করলে হবে না এখন ওই মাগিটা আমাদের হাতে বেরিয়ে পড়বে হ্যাঁ চল তোরা 20 টা কেলাবি আর আমি ওই মাগির ঘর মেরে ধুনে দেবো এ কি মা তুমি এত রাতে এখানে কি করছো এই জায়গাটা একদম ভালো না

তোমরা চুপ খান কি ছিল চুপ বুধবারে আমার চিন্তা করছে পুরো কানের গাড় বেড়ে দিচ্ছে বাবু বাবু আমাকে আপনি ছেড়ে দিন বাবু আমি আপনার পায়ে পড়ছি বাবু আজকে যেন স্বর্গপ্রাপ্তি হলো শোনা আমরা বিয়ে আছে চলো চলো আজকে খুব মজা হলো শোনা এরকম মজা তুমি তো কি তোরা একটা প্রমাণ নিতে এসেছিলাম প্রমাণ মানে আমি কিন্তু পুলিশে যাবো তোর পুলিশের কপাল যদি পুলিশকে

Carpet!